কোথায় ছিলে? দু তিনবার ধরে ফোন করেছি কন্টিনিউয়াস, তারপরেও তুমি ফোন রিসিভ করো না।
দেখিনি আমি।
কেন? ফোন কোথায় ছিল, তুমি কোথায় ছিলে যে দেখোনি?
মাঝে মধ্যে এমন একটা সিচুয়েশন চলে আসে না যেই কারণে ভাই কল বল রিসিভ করা যায় না, আর ভাই পরে সেই কল না রিসিভ করার জন্য কৈফিয়ত দিতে গেলে ভাই হাগা বেরিয়ে যায় ভাই রীতিমতো, যেরকম আমার একটু আগে হয়েছিল। তো এই কারণের জন্য আমি ফেসবুকে পোস্ট করেছিলাম কল না রিসিভ করার একটা Excuse বলে যাও, যেখানে ফার্স্ট কমেন্ট করেছে প্রতাপ ঘোষ, লিখেছে বিচি চুলকাচ্ছিলাম। পরের জন লিখেছে আঙুল ঢোকানো ছিল তাই, মানে মিষ্টির রসে। ভাই এগুলো কল না রিসিভ করার Excuse, মানে আমি যদি এরকম বলি তাহলে তো ভাই আমার বাড়িতে এসে আমাকে কেলি দিয়ে বেরিয়ে যাবে। নন্দিনী পাল লিখেছে হ্যান্ডেল মারতে ব্যস্ত ছিলাম তাই তুলতে পারিনি বলে দেবো। নাম নন্দিনী পাল, আবার ভাই হ্যান্ডেল, ভাই ফিমেল তো ভাই, ফিমেলরাও হ্যান্ডেল মারে না ভাই, আমার জানা ছিল না ভাই। আমি শুধুমাত্র জানতাম যে ভাই হ্যান্ডেল জিনিসটা শুধুমাত্র ছেলেদের মানে ব্যক্তিগত সম্পদ, তো ভাই মেয়েরাও ভাই কি দিয়ে মারে। সুজাতা গুপ্তা লিখেছে ফোন বরের পদে গুঁজে দিয়েছিলাম। এগুলো Excuse. পিউ দাস লিখেছে বিশেষ করে আমি ছেলেদের উদ্দেশ্যে এই কথাটা বলতে চাই, কারণ ছেলেদের ক্ষেত্রে এই জিনিসটা দেখা যায় যে হ্যান্ডেল মারার সময় ডিস্টার্ব ফিল করে, তাই কখনো কখনো ফোন ধরে না। তো ভাই তুমিই বলো ভাই, ওটা ভাই একটা মেমোরেবল অ্যান্ড সুখময় সময়, ওই টাইমে ভাই ফোন রিসিভ করবো? চা ওই এমনি তখন ভাই আনন্দ ভাই মাথার উপরে থাকে, ঠিক আছে, মানে মানে কি বলবো ভাই, মানে বুঝতেই পারছো, মানে তোমরা বুঝেই না ভাই সেই সেই যে মুমেন্টটা, সেই যে ব্যাপারটা, সেই সময় ভাই ফোন কেন ধরবো ভাই, হয় না ভাই। তার মধ্যে ফোনে তখন কাজ চলে ভাই, তখন হয় না। পল্লব কোয়েল লিখেছে আমার বাচ্চার পায়খানা পরিষ্কার করছিলাম। ই ভাই সাব, মানে মানে জানি ভাই এতে ই করার কোনো ব্যাপার নেই, কারণ আমরা সকালবেলা সবাই পায়খানা করি, আমার তো বাচ্চাও নেই ভাই। গার্লফ্রেন্ড যদি ফোন করে বলে যে ভাই ফোন ধরছিলে না কেন, তখন আমি বলবো যে বাচ্চার পায়খানা পরিষ্কার করছিলাম, মানে তখন তো উল্টে কেলাবে ভাই। দোলন হালদার লিখেছে হাঁকতে গিয়েছিলাম, বাথরুমে কেউ নেই ভেবে মা দরজা আটকে দিয়েছিল তো তাই ফোনটা তুলতে পারিনি। হ্যাঁ ভাই এটা হয়ে যায় ভাই, এটা বলা যেতেই পারে ভাই। রিয়া বিশ্বাস লিখেছে এক্স এর সঙ্গে লাগাচ্ছিলাম। লাগাও ভাই, তোমাদের আছে মানে নেই তাও ভাই এক্স কে টেনে নিয়ে এসে লাগাচ্ছে ভাই, ভালো ভাই। এরকম কারোর সাথে প্রেম টেম করতে হতো যাতে ভাই রিলেশনের পরেও ভাই ছেড়ে চলে গেলেও। নেক্সট কমেন্ট নেক্সট কমেন্ট করেছে সোমনাথ আইচ, লিখেছে হাতটা আঠালো ছিল তাই ফোন টাচ নেয়নি। হ্যাঁ ভাই ছেলে মানুষ ভাই কাঠের কাজ করতেই পারে, আর কাঠ জোড়া লাগানোর সময় ভাই আঠা লাগে মানে হাতে, এবার তখন ভাই ফোন ধরা যায় না, আর ভাই ফোনে টাচও করা যায় না, কারণ ভাই নোংরা আঠা তো, মানে ইউ.
ভাই বাচ্চার পায়খানার থেকেও এটা খারাপ ছিল। স্বপ্নের রাজকুমার লিখেছে, বাথরুমে পানু দেখায় ব্যস্ত ছিলাম তাই ধরিনি। ভাই বাথরুমে পানু মানে ভাই বাথরুম কোনটা জিনিস ভাই? বাথরুম বাথরুম ঠিক আছে ভাই, আমরা সবাই ইউজ করি পানুর জন্য আর বাথরুমের জন্য, কিন্তু ভাই বাথরুম কি জিনিস মানা। সৌরভী লিখেছে, বাল ছিঁড়ছিলাম ভাই তাই ধরতে পারিনি কলটা, এখন করতে পারিস, বাল ছেঁড়া কমপ্লিট আমার। এ ভাই ঢপ মারছে ভাই, কালকে আমার সাথে এর ভিডিও কলে কথা হয়েছিল, তখন ভাই বাল ছিল না, তো ভাই একদিনে কি করে বাল গজায়? সরি সৌরভী। মৌসুমী সরকার লিখেছে, হাতে কলা ছিল মানে কাঁচকলা, ফোন ধরলে কস ভরে যেত। বুঝে গেছি মৌসুমী তুমি কোন কলার কথা বলছো, ধরো তোমার যখন ইচ্ছা হয়েছে তুমি ধরো, আর কি বলবো। বাট আমি জেলাস ফিল করছি না ভাই, সত্যি আমি জেলাস ফিল করছি না। নেক্সট কমেন্ট করেছে অদ্রিজা সেন, লিখেছে, আরে এসব ছাড়ো তো, তোমার কল আসলে আমি সব সময় ধরবো, তুমি অনেক হট, একবার যদি তোমাকে কাছে পেতাম খুব ইচ্ছা তোমাকে একটু আদর করার। দেখো ভাই আমার মানে মানে কি ভাই মেয়েটা সেক্সি, মানে কি বলছি আমি জানি না ভাই, ঘাপ করে আমার কেমন যেন ভাই কেমন একটা লাগছে, ঠিক আছে এসিটা বাড়িয়ে দিই, হ্যাঁ এবার ঠিক আছে। মানে তাও ঠিক না, বাট তাও যেন কেমন একটা মানে ভিতর থেকে গরম গরম লাগছে। মানে কোনো মেয়ে যদি ভাই এরকম ভাবে দেখ আমার এক্স, দেখ ভাই আমার সাথে কি কি হচ্ছে, পাড়া ছেড়ে চলে গেছিস তো, দেখ ভাই অদ্রিজা কত ভালোবাসে আমাকে, আদর ভাদর করে দেবে বলছে। নেক্সট কমেন্ট করেছে সায়ন্তী দাস, লিখেছে, পাতলা হাগু হয়েছিল, বারবার যাওয়ার ভয়ে বাথরুম থেকে বের হইনি, ওইখানে বিছানা করে ঘুমিয়ে গেছিলাম। পাড়া মানে ভাই আনলজিক্যাল না ইনলজিক্যাল কি বলে আমি জানি না, তো ভাই ওই ভাই ড্যাশ লজিক্যাল কথাবার্তা ভাই। আর ভাই কিছু কিছু মানুষ আছে তাদের ভাই ইউনিক টাইপের স্মেল পছন্দ, যেমন ভাই কারোর কেরোসিনের গন্ধ ভালো লাগে, কারোর হসপিটালের গন্ধ ভালো লাগে, কারোর ফিনাইলের গন্ধ ভালো লাগে, তো তেমন ভাই এর ভাই পাতলা পায়খানার গন্ধ ভালো লাগে, তো সেই কারণে বিছানা করে ঘুমিয়ে পড়েছে। তানিয়া দাস লিখেছে, রিংটোন শুনে নাচছিলাম তাই ধরিনি। ঋতু দেবনাথ লিখেছে, যাত্রাটা ধরার ইচ্ছা নেই মানে ফোন। এও ভাই কাঁচকলার মতো কেস ভাই, ওই বলছে ভাই কাঁচকলা, কিন্তু কাঁচকলা না ভাই ওটা। নেক্সট কমেন্ট সোমা গায়ন লিখেছে, বান্ধবীর ফোনে তোমার ফটো দেখছিলাম আর সত্যি বলতে তোমাকে দেখলে আমার কোনো দিকে খেয়াল থাকে না। আরে ভাই সাব পুরো ভাই মাস্কা বাটার চিকেন ভাই সব লাগানো কথাবার্তা ভাই। অবশ্যই এরকম কথা বললে ভাই মানে ছেলেদের জন্য যদি তুমি এরকম ধরনের কথা বলো তবে ঠিক আছে, কিন্তু মেয়েদেরকে যদি ভাই বলি না বান্ধবীর ফোনে তোমার ফটো দেখছিলাম, তখন বলে শুয়োরের বাচ্চা বান্ধবীর ফোনে আমার ফটো মানে কোন বান্ধবী তোর সাথে রয়েছে ভাই, উল্টে কেস খেয়ে যাবো ভাই। মায়াবতী লিখেছে, কোনো Excuse দিব না, বলবো আবিদ্যার ভিডিও দেখছিলাম। আরে ভাই লাভ you বনু ভাই, কি বললো ভাই, ঠিক আছে ভাই তোমরা তো বেঁচে যাবে আমার ভিডিও দেখার নাম করে, কিন্তু আমি কি বলবো, আমি তো আর বলতে পারবো না যে ভাই নিজের ভিডিও দেখছিলাম বা আবিদ্যার ভিডিও দেখছিলাম, সেই ভাই কেলানি রয়েছে আমার কপালে। রিমিদে লিখেছে, তোমার বক বক শুনতে ভালো লাগে না তাই ফোন তুলিনি। হ্যাঁ ভাই এরকম বললে ভাই শেষ ভাই, গলায় পা দিয়ে ভাই কালী ঠাকুর হয়ে যাবে ভাই, বলা যাবে না এরকম। নিশাচর লিখেছে, গিটার বাজাচ্ছিলাম। বাহ সুন্দর কাজ ভাই, সুন্দর সত্যি, মানে ভালো ভাই, হেভি হেভি কাজ ভাই। কিন্তু ভাই একটাই কথা বলতে চাই, যখন ভাই গিটারটা বাজাবি তখন নোখটা যাতে হাতে না থাকে, নয়তো গিটারে লাগবে।
तेरे झांसे में न आऊंगी। अरे
সৌরভ বিশ্বাস লিখেছে, বৌদি কল করে ডেকেছিল, বৌদির সাথে খেলছিলাম লুডো। বুকের পাটা থাকলে ভাই তোর গার্লফ্রেন্ডকে নয়তো বউকে ভাই এরকম ধরনের কথা বলিস যে বৌদির সাথে লুডো খেলছিলাম, তো সেটায় যদি ভাই চন্দন না দিয়েছে তো আমার নাম আবির না। সোহানা খাতুন লিখেছে, সবার সাথে বকবক করতে ভালো লাগে না, মার খাওয়াবে তোমরা, আমি বুঝতে পারছি ভাই। এমনি গার্লফ্রেন্ড নেই, যদি ভাই থাকলো তাকে যদি এইসব Excuse দিই তো ভাই শিওর ভাই তিন দিনও টিকবে না, তিন দিনের মধ্যেই যা করা সব কিছু করে নিতে হবে। রঞ্জিত মারিক লিখেছে, ফোন বউয়ের কাছে ছিল। এ ভাই তোরা তো ভাই আলাদা লেভেলের ভাই, সেই ঘুরে ফিরে ভাই মারি কেন খাওয়াতে চাচ্ছিস ভাই? ভাই মানে একটা কথা বল ভাই, এক পোত কতবার মারবি তোরা ভাই? বউ ভাই কোত্থেকে আসলো ভাই? গার্লফ্রেন্ডকে যদি বলি বউয়ের কাছে ফোন ছিল ভাই, বউই পোত মারবে ভাই। রয়া রয় লিখেছে, I am driving right now and can not talk safely. এমনি ভাই কিছু কিছু মেয়ে পাগল চোদাদের মতো গাড়ি চালায়, কারণ ভাই ওদের ভাই সব জিনিস ওরা চোখের সামনে দেখতে পারে শুধু ব্রেক বাদে। তো সেখানে আবার যদি কলে কথা বলতে বলতে যদি গাড়ি চালায় তাহলে ভাই সেই গাড়ি ভাই দক্ষিণ দুয়ারেই ঢুকবে পুরো। দীপশ্রী লিখেছে, ফোন মুতে ছিল। ফোন মুতে ছিল, ফোন বাড়া কি করে মুতে? অন্বেষা দাস লিখেছে, বিশ্বাস করো ফোনটা আমার কাছে ছিল না। ভাই তোমার ফোন তোমার কাছে থাকবে না তো কার কাছে থাকবে ভাই? এরকম ধরনের Excuse দেওয়া যায় না ভাই, বিশ্বাস করো। এগুলো ভাই নাইনটিজের জামানাতে চলতো যে ফোন আমার কাছে ছিল না, ফোন মার ঘরে বা সারা দুনিয়ায় মানে সারা প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করেই ফোন থাকবে। তো ভাই এটা ভাই এক একজন মানুষ এখন তিন চারটে করে ফোন, তো ভাই এই Excuse দেওয়া যাবে না। জয়শ্রী মণ্ডল লিখেছে, মাকে কাজে সাহায্য করছিলাম। কুটোটাও নাড়াতে পারে না যেসব মেয়ে, তারা যদি ভাই এক্সাম্পল দেয় যে আমি মাকে কাজে সাহায্য করছিলাম, ভাই ছেলেরা ভাই বিশ্বাস করবে না ভাই, অন্য কিছু থাকলে বলো। মৌসুমী চক্রবর্তী লিখেছে, ভাই আমি সোজা সাপটা মানুষ, বলে দেবো যাত্রার ফোন আমি ধরি না। সোজা সাপটা মানুষ ভাই, আমি বুঝতে পেরেছি তোমরা সোজা সাপটা ভাবেই আমাকে কেলানি খাওয়াতে চাইছো, তো ভাই দরকার নেই ভাই তোমাদের এক্সকিউজের, তোমরা ভাই তোমাদের Excuse নিজের পেছনে ভরে রাখো ভাই। আমি চললাম, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ভাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
পল্লব কোয়েল লিখেছে, আরে বাড়া কুত্তা বাড়া ভ্যাও ভ্যাও বাড়াচ্ছে কি ভাই, যখনই ভিডিও বানাবো তখনই ভাই পাশের বাড়ি কুত্তা ভেবো করে, মানে পাশের বাড়ির লোকের কুকুর ওটা। এই যা বাড়া শুয়োরের বাচ্চা। আচ্ছা ভাই আমার ধমক শুনে চলে গেছে কুকুর, মানে ভয় পায় ভাই আমাকে।